আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। শুক্রবার দিন বিকালে আবার সেই করতোয়া নদীতে চলে আসলাম। দেখুন করতোয়া নদী, লোকজন নদীতে তেমন নাই, এক ভাই নদী পার হচ্ছে হয়তোবা, দেখতে পাচ্ছেন। দূরে ওপারে গ্রামগুলা কত সুন্দর। নদীর তীরে দেখুন জমিগুলায় অনেকাংশে ভাঙে যাচ্ছে, বিভিন্ন শাকসবজি আবাদ করা হয়েছে। পঞ্চগড় জেলা থেকে দশ কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে এই সেই করতোয়া নদী। দেখুন করতোয়া নদী, এপাশে দেখুন বনান, মূলা ক্ষেত থেকে শুরু করে বিভিন্ন তরিতরকারির আবাদ। ধন্যবাদ।